রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ব্যাপক অধঃপতনের অভিযোগ তুলে সিপিএম দলের যুব সংগঠন ডিওয়াইএফের তরফ থেকে রাজধানীতে এক অভিনব প্রতিবাদ মিছিল সংগঠিত করেছে এবং এই প্রতিবাদ মিছিলের মূল প্রতিপাদ্য বিষয় হল ছি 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 ছি। অত্যন্ত বেদনাদায়কভাবে রাজ্য রাজনীতিতে এ ধরনের রাজনৈতিক চিত্র সিপিএম দলের তরফ থেকে যেভাবে উপস্থাপন করা হয়েছে তা নিয়ে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীর নেতৃত্বে সিপিএম দল যেখানে সারা রাজ্যে মানুষের প্রতিবাদের ভাষা হিসেবে ফুটে উঠেছে, সেখানে প্রতিবাদের ধরন দেখে ইতিমধ্যেই মানুষের মধ্যে এর বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। একসময় এই রাজ্যের রাজনীতিতে অমল চক্রবর্তীর নেতৃত্বে DYFI উত্তাল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করেছিল। রাজনীতির নামে আজ DYFI নেতা নবারুণ দেব যেভাবে ন্যাক্কারজনক রাজনীতি করে চলছে, তাকে কেন্দ্র করে সিপিএম দল সম্পর্কে মানুষের অভিমত ক্রমশই নেগেটিভ হতে চলেছে। সিপিএম দলের যুব সংগঠন DYFI তরফ থেকে যেভাবে প্রতিবাদী আন্দোলন করা হচ্ছে তা রাজ্য রাজনীতিতে সুস্থ রাজনীতির পরিচয় বহন করে না বলে অনেকেই সমালোচনা করছেন এবং এই একটিমাত্র উদাহরণই ভবিষ্যতে সিপিএমকেও যথেষ্ট ব্যাগ দেবে তার বলার অপেক্ষা রাখে না।
মুখ্যমন্ত্রী, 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 মুখ্যমন্ত্রী। টিএসসিও দিচ্ছে না। ইনকিলাব জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। দুর্নীতির মুখ্যমন্ত্রী হায় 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 হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় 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 হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় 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 হায়। দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। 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 তাই তো বলেই আমরা কারা?
S F I, S F I, S F I, S F I,
দিয়ে মানে লড়তে
S F I, S F I,
জিন্দাবাদ, এসএফআই দিচ্ছে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
টিএসসিও দিচ্ছে না।
ইনকিলাব জিন্দাবাদ।
এসএফআই টিএসসি ওরা কাজ করে বিক্ষোভ মিছিলে দলের।